Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো দিনটা ছিল লক্ষ্মী পুজোর দিন, আর আমার পায়ে চোট ছিল তাই বেশি ঠাকুর দেখতে যেতে পারিনি। তো আমি আমার মণ্ডপেই ছিলাম, আমাদের পাড়ার মণ্ডপে। আর আমাদের পাড়ার এবছরের থিম ছিল বিয়ে বাড়ি। সচরাচর সবার বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়ে না, তাই এই থিমের মাধ্যমেই সবাইকে বিয়ে বাড়ির আনন্দটা উপভোগ করতে দিল। চলো তোমাদেরকে দেখিয়ে দিই থিমের কিছু অংশ পরপর করে। বিয়ের দিন সকালে প্রথম যে নিয়মটা থাকে সেটা হচ্ছে শাঁখা পরা, সেটা ছাড়া বিয়ে সম্ভব না, তো সেটাই একদম প্রথমে ছিল। তারপর হয়েছে আমাদের গায়ে হলুদ বা হলদি যেটাকে বলি আমরা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আর ছোট ছোট বাচ্চারা কি মিষ্টি লাগছে ওদের দেখতে, সব থেকে বড় কথা হচ্ছে এটা। তারপরে ছিল নন্দী মুখ, অনেকের সেটা বৃদ্ধিও হয়, যাই হোক সেটাও খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর ওরা একেবারে স্ট্যাচুর মতোই বসেছিল। তারপর ছিল বরাসন, যেখানে বর হাজির, তার সাথে নিত বড়, আর দুজনকে খুব সুন্দর মানিয়েওছে। তারপর দেখি ও মা, এখানে তত্ত্বেরও ব্যবস্থা করা হয়েছে, যেমনটা আমার আমরা মেয়ের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে যাই আর কি, বা ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে যাই, তো সেই রকম তত্ত্বেরও ব্যবস্থা করা হয়েছে এখানে। আর একটা বিষয় দেখে আমি সত্যি আশ্চর্য, এখানে খাবার দাবারেরও ব্যবস্থা করা হয়েছে, যেমনটা বিয়ে বাড়িতে করা হয় আর কি। আর ক্যাটারারের ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা তিনজনে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। ও মাই গড! আর মূল আকর্ষণ হলো এই যে এটা, এখানে বিবাহ চলছে। সুন্দর একটা ছাজনাতলা বা বিবাহ মণ্ডপ তৈরি করা হয়েছে, যেখানে বর কনে উপস্থিত, পুরোহিত উপস্থিত, লাইট, ফটোগ্রাফার সবই, এমনকি কনে পক্ষ এবং বরপক্ষও ছিল। এখানে দেখছো বিয়ের রান্নার প্রস্তুতি চলছে, রাঁধুনি এখানে রান্না করছেন এবং পিছনে মশলা, তেল, মশলা সমস্ত কিছু ছিল। তারপরেই আছে যেটা, সেটা হচ্ছে একজন কুটনো কেটে দিচ্ছেন, মানে সবজি কাটছেন রান্নার জন্য। রান্না সহযোগী যাকে বলি, বা আমরা রাঁধুনির হেল্পিং হ্যান্ড যাকে বলি। তারপর চলে আসছি কয়েকটা স্টলে। তো এখানে ফার্স্ট ছিল কফি স্টল, দেখতে পাচ্ছ একজন কফি দিচ্ছে আর একজন কফি কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। আর প্রত্যেককে দেখে মনেই হচ্ছে না একদম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। সত্যি কথা বলতে এইভাবে দাঁড়িয়ে থাকাটা ভীষণ চাপের বিষয়। ঘন্টার পর ঘন্টা এরকম ছোট ছোট বাচ্চা, আমার মনে হয় খুব বেশি হলে দশ বছর বয়স হবে প্রত্যেকের। তো এরকম বাচ্চারা এইভাবে এতক্ষণ দাঁড়িয়ে থাকা, হ্যাটস অফ you প্রত্যেককে। এখানে ফুচকারও স্টল দেয়া হয়েছে, একজন ফুচকা দিচ্ছেন এবং আর আরও একজন ফুচকার পাতা নিয়ে দাঁড়িয়ে আছেন।
আর সত্যি এদের বয়সগুলো অনেক কম, আমি সেটা দেখে আরও বেশি আশ্চর্য হচ্ছিলাম যে এত কম বয়সে এতক্ষণ ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকাটাও কিন্তু বিশাল একটা ব্যাপার। এখানে আছে আইসক্রিমের স্টল, আর এখানে আছে পানের স্টল। যেমনটা আমাদের বিয়ে বাড়িতে হয় পানের স্টল, সেরকম একটা বড় পানের স্টল করা হয়েছে এবং সেখানে আমাদের যেমন প্রফেশনালরা যারা পান দেন আর কি, সেরকম একজন দাঁড়িয়ে আছেন। ও মাই গড! আর দেখতেই পাচ্ছ যেখানে প্রতিমা আছে সেখানে মণ্ডপটাও করা হয়েছে একদম বিয়ে বাড়ির আদলে। এবার চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই পুরোটা একটু ঘুরিয়ে কেমন লাগছে। মানে মণ্ডপটা দেখে মনেই হচ্ছে না যে মানে এটা কোনো থিমের বলে, একদম মনে হচ্ছে দেখে অরিজিনাল কোনো মণ্ডপ। আর সব থেকে আমার দৃষ্টি কেড়েছে এই পালকিটা। উফ, আজকালকার দিনে এরকম পালকি তো দেখাই যায় না। যাই হোক, এনাদের থিমের থ্রুতে আমাদের এরকম পালকিও দেখা হয়ে গেল। আর সেই পালকির মধ্যে কিন্তু কনে বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছি। আচ্ছা, সমস্ত কিছু তো দেখিয়ে দিলাম, এবার প্রতিমা দর্শন করার পালা। মা এখানে বসে আছেন দেখো, একদম একটা সিংহাসনে, যেরকমটা আমাদের বিয়ে বাড়িতেই করা হয়, মানে থিমের উপর বেশ করে কিন্তু এখানে প্রতিমাও করা হয়েছে। আর মার মুখটা নিয়ে তো কোনো কথাই নেই, অসাধারণ। আর চারিপাশটা এমনভাবেই সাজানো হয়েছে যেমনটা কনেদেরকে বসানোর সময় সাজানো হয়। চলো আমি আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই থিমটা কমেন্ট করে কিন্তু জানাতে হবে। আর যারা প্রথমবার দেখছো তাদেরকে বলবো কী করছো, সাবস্ক্রাইবটা করো নেক্সট আরও এই ধরনের ভিডিওর জন্য। আজকের মতো টাটা।